অনেকে প্রশ্ন করছেন যে আখরোট বা ওয়ালনাট কি? আমি বলবো যে আখরোট অথবা ওয়ালনাট কি, এটা উত্তর হলো এই যে আমার হাতে দেখেন আমি দুইটা আখরোট দেখাচ্ছি, এগুলা সরাসরি ভালো মানের আখরোট। আপনি এই আখরোট যদি আপনি কাঁচা খান, প্রত্যেক দিনই ষাট থেকে সত্তর গ্রাম পর্যন্ত আখরোট খাওয়া উচিত। আপনি মধুর সাথে মিক্সড করে খাইতে পারেন, আমি খুব সহজ করে খাইতে বলবো, মধুর সাথে মিক্সড করে আপনি খাইতে পারেন। আখরোট কি করে আপনার শরীরে প্রচুর টেস্টোস্টেরন লেভেল বাড়াবে, আপনার শরীরে আয়রন দিবে, আপনার শরীরে জিঙ্ক দিবে। আর জিঙ্ক কিন্তু আপনার বিপরীতমুখী লিঙ্গের প্রতি আকর্ষণ বাড়ায়, ঠিক আছে? আয়রনটা বিপরীতমুখী লিঙ্গের লিঙ্গের প্রতি আকর্ষণ বাড়ায়। এই জন্য বেশি বেশি আখরোট খাবেন, ডেলি ষাট থেকে সত্তর গ্রাম আখরোট একটা পুরুষ মানুষের খাওয়া উচিত। এই জন্য বলবো যে নিয়মিত আখরোট খাবেন, আপনার টেস্টোস্টেরন লেভেলটা বুস্ট আপ করবেন। টেস্টোস্টেরন লেভেল বাড়ানোর জন্য অনেক ঔষধ আছে, আমরা ঔষধ খাই, যেমন স্ট্রেস ক্যাপসুল আপনি তিনশো মিলিগ্রাম সকাল বিকাল খাইতে পারেন, অ্যান্ড্রো ক্যাপ পঞ্চাশ মিলিগ্রাম সকাল বিকাল খাইতে পারেন।